সাবেক হুইপ সৈয়দ ওয়াহিদুল আলম আন্দোলন সংগ্রামে সবসময় সম্মুখ সারিতে ছিলেন বলে মন্তব্য করেছেন বিএনপির কারা নির্যাতিত নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা।
হাটহাজারীর মাটি ও মানুষের নেতা মরহুম সৈয়দ ওয়াহিদুল আলমের মৃত্যুবার্ষিকী উপলক্ষে সবাই হাটহাজারীর 14টি ইউনিয়ন, একটি পৌরসভা এবং দুইটি চসিক ওয়ার্ড থেকে এবং অন্যান্য নেতৃবৃন্দ এসেছেন যে সম্মান জানাতে, তাকে তার স্মৃতি ধরে রাখতে। উনি আসলে কেমন ব্যক্তি ছিলেন সেটা আমি এখানে বক্তব্যে বলার কোনো প্রয়োজন নেই। বাংলাদেশের অধিকাংশ মানুষ জানেন যিনি আন্দোলন সংগ্রামে সম্মুখ সারিতে থেকেছেন সব সময়। আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন, ওনার সকল গুনাহ মাফ করে আল্লাহ যাতে জান্নাতুল ফেরদৌসে নসিব করেন, আমিন।
মঙ্গলবার বিকেলে হাটহাজারীর লালিয়ারহাটে জাতীয় সংসদের সাবেক হুইপ চট্টগ্রাম হাটহাজারী ৫ সংসদীয় আসন থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এবং চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ সৈয়দ ওয়াহিদুল আলমের সপ্তম মৃত্যুবার্ষিকীতে বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে মরহুমের কবরে শ্রদ্ধা নিবেদনকালে বিএনপির কারা নির্যাতিত নেত্রী ও হাটহাজারী আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার শাকিলা ফারজানা একথা বলেন। এর আগে ব্যারিস্টার শাকিলা ফারজানার নেতৃত্বে একটি র্যালি হাটহাজারীর লালিয়ারহাট ও আমানবাজার সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। র্যালি শেষে হাটহাজারী উপজেলার প্রতিটি ইউনিয়ন, পৌরসভা এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডের বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তাদের প্রিয় নেতার কবরে ফুলেল শ্রদ্ধা নিবেদন জানান।
রওজা আকদাসের মধ্যে পৌঁছে দিন, সমস্ত আম্বিয়া ইসলামের দরবারের মধ্যে পৌঁছে দিন, সমস্ত সাহাবায়ে কেরামের দরবারের মধ্যে পৌঁছে দিন।
পরে সাবেক হুইপ আলহাজ সৈয়দ ওয়াহিদুল আলমের রুহের মাগফেরাত কামনা করে বিশেষ মোনাজাত ও মেজবান অনুষ্ঠিত হয়। মেজবানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন ও চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ এরশাদুল্লাহ সহ বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ওয়াহিদুল আলম সাহেব মানে চট্টগ্রাম উগ্গ মানে বিদগ্ধ রাজনীতিবিদ আছিল, যে ও খালি ও পাঁচবারের না ছবারের এমপি হই এবং জনগণের বন্ধু আছিল। জনগণের লে বলি এনে যে কোনো কাম হোয়াইট বাইরে হইলে তেই যাবাই পড়তো এবং জনগণের সুখ দুঃখ নিতে সবসময় লাগতো রে এবং জনগণের খাঁচাই থাকতো তেই। ইতেলে বলি বারবার তাই বিভিন্ন প্রতিকূল অবস্থা তো তাই নির্বাচিত হই।
মরহুম আলহাজ সৈয়দ ওয়াহিদুল আলম ছিলেন হাটহাজারীর শান্তির রূপকার। ওনার সুযোগ্য উত্তরসূরি ব্যারিস্টার শাকিলা ফারজানা আপাও ওনার বাবার মতো এই হাটহাজারী থেকে আগামী দিনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। আজকে যারা দলীয় নেতাকর্মীরা এসে ওনার এই মেজবানকে সাফল্যমণ্ডিত করেছে, আমি ওনাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় নেতার রুহের মাগফিরাত কামনা করি এবং মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আল্লাহ যেন ওনাকে জান্নাতের সর্বোচ্চ মকাম দান করেন।
Enamul Haque Liton, Progoti24tv.